হাতে মাত্র কয়েক মিনিট সময় থাকলেই ঝটপট শুধুমাত্র ডিম ও ময়দা দিয়েই তৈরি করে নিতে পারবেন এই দারুণ টেস্টি নাস্তাগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজভাবে ডিম ও ময়দা দিয়ে একটি ঝটপট বিকেলের হালকা ফুলকা খিদের জন্য নাস্তা তৈরি করে দেখাবো। চলুন তাহলে নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। সবার প্রথমে আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমাদের ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দার নাস্তাগুলো তৈরি করে নেব, সেই জন্য 3টা ডিম নিয়ে নিয়েছি। আপনাদের ময়দার পরিমাণ বেশি থাকলে ডিমের পরিমাণটাও এখানে বাড়িয়ে নিতে হবে। এদিকে ডিমগুলো সেদ্ধ হতে থাক, আর আমি ততক্ষণে ময়দার ডোটা রেডি করে নেব। তো এদিকে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু চিনি আর তার সাথেই অল্প করে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। তারপরে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। এইভাবে তেল দিয়ে একটু ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিলে কি হবে, নাস্তাগুলো অনেকটাই খাস্তা এবং একটু মুচমুচে তৈরি হবে। তো দেখুন, তেল আর ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা এখানে একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। এবার এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এই ডোটার ভেতরে চিনিগুলো ভালোভাবে গলে যাবে আর ডোটা এখনকার থেকে অনেকটা নরমও হয়ে যাবে। তো 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে কিন্তু ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে ডিমগুলোকে আমি নামিয়ে নেব। এবার এই ডিমগুলোকে গরম পানি থেকে তুলে আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এখানে একটু বেশি পরিমাণে পানি দিয়ে ডিমগুলোকে ঠান্ডা করে নেব। এবার এই ডিমগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো সবগুলো ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে গ্রেট করে নিতে হবে। তো আমি এখানে গ্রেটারের সাহায্যে সবগুলো ডিমকে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা ডিমের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ ভাজা। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আর তার সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো মরিচ কুচি বা চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। অবশ্যই গরম মশলা গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ডিমের পুরটা খেতে দুর্দান্ত লাগবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা। হাতের কাছে চাট মশলা না থাকলে অল্প করে একটু লেবুর রসও দিতে পারেন, তাহলে এই পুরটা খেতে দুর্দান্ত লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজভাবে একটা সেদ্ধ ডিমের পুর রেডি করা হয়ে গেল।
এবার এটাকে এক সাইডে রেখে এদিকে এই ডোটাকে আবার একটু ভালো করে মথে সফট করে নেব। তো ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে সফট করে নিচ্ছি। এবার এই ডোটা থেকে কয়েকটা নিজেদের পছন্দ মতো লেচি কেটে নেব। তা আমি এখানে ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেব, সেই জন্য ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো লেচি কেটে নেবেন। এবার সবগুলো লেচি থেকে একটা একটা করে লই তৈরি করে নিতে হবে। সবগুলো লই রেডি করে নেওয়ার পর এবার আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বোর্ডের ওপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। তো দেখুন পাতলা করে রুটি বেলা হয়ে গেছে। এবার এই রুটিটাকে নিচের দিকটা একটু ওপরের দিকটা, আবারও একটু নিচের দিকটা ওপরের দিকটা করে দুই সাইডকে কেটে নিয়েছি। এবার এই ডিমের পুরটা এক চামচ মতো নিয়ে এই রুটির মধ্যেখানে অল্প করে রেখে দিয়েছি। তারপরে নিচের দিকটা টেনে এনে ওপরে এইভাবে করে ভাঁজ করে নিয়ে ডিমের পুরটাকে ঢেকে দিচ্ছি। এবার এই মধ্যেখানে পানি লাগিয়ে দিয়ে এক সাইডটা টেনে এনে এভাবে করে ভাঁজ করে নেব। এদিকের সাইডটাও ঠিক একইভাবে ওপরে একটু পানি লাগিয়ে দিয়ে টেনে এনে ভাঁজ করে নেব। এবার এই রুটিটাকে উল্টে দেওয়ার পর আবারও অপর দিকে একটু করে পানি লাগিয়ে দিয়ে এই দুই দিকটা টেনে এনে এইভাবে করে ভাঁজ করে নেব। ঠিক একইভাবে এই দিকটাও ভাঁজ করে নিয়েছি, দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা নাস্তা কিন্তু খুব সহজেই তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটির মধ্যেখানে ডিমের পুরটা দিয়ে দুটো ভাঁজ দিয়ে ঢেকে দিয়ে অল্প করে একটু পানি লাগিয়ে দিয়ে দুই সাইডটা এভাবে করে ভাঁজ করে নিয়েছি। তারপর অপর দিকটাও অল্প করে একটু পানি লাগিয়ে দিয়ে ভাঁজ করে নিতে হবে। তাহলে বন্ধুরা আমাদের দুটো নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোও তৈরি করে নেব। এইভাবে ভাঁজ করে নিলে ভাজার সময় কিন্তু একটুও খুলে যাবে না বা ভেতরের ডিমের পুরটা ফেটে বাইরে বেরিয়েও যাবে না। তো সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেব। তো আমি এই নাস্তাগুলোকে ডুবো তেলে ভেজে নেব, সেই জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলে না ভেজে অল্প একটু তেল দিয়ে সেকেও খেতে পারেন। তো ডুবো তেলে ভেজে নিলে কিন্তু তেলটা খুব একটা টানবে না, অল্প তেলেই ভাজা হয়ে যাবে। তো এবার এই নাস্তাগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেওয়ার জন্য একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিলে দেখবেন নাস্তাগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো দেখুন নাস্তার কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি একটা নাস্তা তুলে নিয়েছি, তারপর আরও একটি নাস্তা ভাজার জন্য দিয়ে দিয়েছি। এই নাস্তাটাকেও আমি একটু সময় নিয়ে ভেজে তুলে নেব। তাহলে বন্ধুরা আজকের এই সেদ্ধ ডিমের পুর ভরা নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো বন্ধুরা, সবগুলো নাস্তাই তৈরি করা হয়ে গেল। এবার আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা আওয়াজ শুনলেই বুঝতে পারবেন নাস্তাগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।